নমস্কার সবাইকে। আজকে একটা খুব স্পাইসি ডিশ তৈরি করছি, চিকেন স্যাটে। দারুণ সুন্দর খেতে হয়। আদা বাটা নিয়েছি, পেঁয়াজ আর রসুন বাটা নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি। পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কাটা আছে। আর মাংসটা ভালো করে ধুয়ে, ভালো করে জল ঝরিয়ে সেটা লেবু দিয়ে মাখানো ছিল এবং এক ঘন্টা মতন লেবু জলটা ফেলে দিয়েছি। এরপর ম্যারিনেট করব। আদা রসুন পেঁয়াজ আর রসুন বাটাটা পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। অনেকটা মাংস ছিল, তাই এই পরিমাণগুলো লাগবে এবং আদা বাটাটাও গোটাটাই লেগে যাবে। এরপর চিলি ফ্লেক্স দেবো। আমি লঙ্কা বাটা ইউজ করিনি। এরপর থ্রি টেবিল স্পুন মতন সয়া সস দেব। এরপর টু টেবিল স্পুন মতন টমেটো কেচাপ দিয়ে দেব। এরপর হাতে করে ভালো করে মাখবো। না হাতে করে মাখলে হবে না, ভালো করে হাত দিয়ে মেখে নেবো একদম প্রত্যেকটা চিকেনের সাথে যাতে মশলাটা মিশে যায়। এরপর একটু নুন দেব পরিমাণ মতন অবশ্যই।
নুন ভালো করে মেখে নেব।
নুন দিয়েও ভালো করে মেখে নেব।
আচ্ছা, সাইজগুলো এইরকম
চিকেনের সাইজগুলো মিডিয়াম সাইজের।
Medium size.
এরপর এরপর তিন চার টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। আর ওই রকমই তিন চার টেবিল স্পুন ময়দাও দেবো।
আর একটু দিয়ে দেবো? একটুখানি একটুখানি, হ্যাঁ, একটু ময়দা দেওয়া হয়েছে, আর না,
হুম, ময়দাও দিয়েছি। ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিলে ভালো বাইন্ডিংটা হয়।
ভালো করে মেখে নিতে হবে।
তো ভালো করে মেখে নেবো।
ও যেন এগুতে এগুতে চেয়ার থেকে পড়ে না যায়।
এরপর একটি বাটিতে দুটি ডিম ফেট ফেটিয়ে নেবো। ভালো করে ফেটিয়ে নিয়ে সেটা ওই মাংসের মধ্যে দিয়ে দেবো। হুম, দিয়ে আবার চিকেনটা ভালোভাবে ডিমের সাথে মেখে নেব। ভালো করে মেখে নেব যাতে চিকেনের মধ্যে মশলাগুলো যাতে ভালো করে ঢুকে যায়। এরপর এরকম ডুমো ডুমো করে টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নেব। দিয়ে কিছু টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম ওই ম্যারিনেট করা মাংসটার সাথে মিশিয়ে নেব। আচ্ছা, মাংস ম্যারিনেট করার পর মাংসটা প্রায় দু থেকে তিন ঘন্টার জন্য আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এতে চিকেনটা খুব ভালো সেদ্ধও হবে, ম্যারিনেটটাও খুব ভালো হয়। স্টিকগুলো এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে স্টিকগুলো তেলে যখন ভাজবো পুড়ে না যায়। এরপর এই স্টিকের মধ্যে প্রথমে পেঁয়াজ দিলাম, এরপর ক্যাপসিকাম বা টমেটো, যেটা যার ইচ্ছা এভাবে টমেটো, তারপর ক্যাপসিকাম দিয়ে একটা চিকেনের পিস, আবার ওরকম পেঁয়াজ টমেটো ক্যাপসিকাম বা ক্যাপসিকাম টমেটো পেঁয়াজ এরমভাবে ঢুকিয়ে দিতে হবে।
এরপর আবার একটা চিকেন দিতে হবে, দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এরমভাবে সবকটা চিকেন স্যাটে তৈরি করে নিতে হবে। এই যে এরমভাবে স্টিকের মধ্যে চিকেন স্যাটেগুলো তৈরি করে নিতে হবে। এরপর একটি থালাতে তিন থেকে চার টেবিল স্পুন বা তার থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার আর ডিম, একটা ডিম নিয়েছি, তার সাথে একটু নুন অ্যাড করেছি, করে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু বেশিক্ষণ ধরেই ফেটাতে হবে, কারণ ডিমের মধ্যে কর্নফ্লাওয়ারটা একটু টাইম নেয় গুলতে। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। এরপর যে চিকেন স্যাটেগুলো তৈরি ছিল সেইগুলো এরকমভাবে ব্যাটারে ডুবিয়ে, ভালো করে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে মিডিয়াম আঁচে কড়াইয়ে ছাড়তে হবে। এই যে এরমভাবে কড়াইয়ে ছাড়তে হবে। স্টিকগুলো ব্যাটারে ডোবাতে হবে ডিমের আর কর্নফ্লাওয়ার যে ব্যাটারটায় দিয়ে তেলে ভাজতে হবে। এবার এদিক ওদিক করে একটু ব্রাউন করে ভেজে নেব। একটু অন্য কড়াইয়ে সামান্য সর্ষের তেল, তার সাথে রসুন কুচি, তার সাথে কিছুটা চিলি ফ্লেক্স, ওই দুটো শুকনো লঙ্কার চিলি ফ্লেক্স দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। রসুনটা যেন বেশি ভাজা না হয়, একটু সামান্য ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে প্রায় ছ থেকে সাত টেবিল স্পুন টমেটো কেচাপ আর two table spoon soya sauce দিয়ে দেব। সামান্য জল অ্যাড করেছিলাম, এটাও মিডিয়াম আছে, আপনার ভালো করে নাড়তে হবে, দিয়ে একটা সস তৈরি হবে। সামান্য নুন দিয়েছি। এরপর একটু মিডিয়াম আছে, এটা ফুটতে দিতে হবে। এই যে সসটা প্রায় রেডি হয়ে এসছে।
সসটা রেডি হয়েছে।
এবার কড়াইতে যে চিকেন স্যাটেগুলো ভাজা হচ্ছিল সেগুলো এক এক করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে সসের কড়াইয়ে দিয়ে দিতে হবে। দিয়ে চিকেন স্যাটেগুলো সসের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব গরম ছিল, হাতে ধরা যাচ্ছিল না। একদম ওপরে ওপরে সস দিয়ে ভালো করে স্যাটেগুলো মাখিয়ে নিতে হবে সস দিয়ে। আমাদের চিকেন স্যাটে রেডি সার্ভ করার জন্য। এখন কি সুন্দর হয়েছে, একদম গরম গরম চিকেন স্যাটে ইভিনিং স্ন্যাক্স হিসেবে তৈরি। হুম, খুব সুন্দর দেখতে হয়েছে, টেস্টিও হয়েছিল।